জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় মিশন।
প্রোগ্রাম হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, ঠিক কিনা বলেন? এই কথা বলেন, জানতে হবে আমাদেরকে। প্রোগ্রাম হলো আজকে, আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হলো জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে, ঠিক কিনা কথা বলেন? এর চাইতে বড় প্রোগ্রাম, এর চাইতে বড় প্রোগ্রাম, এর চাইতে বড় অনুষ্ঠান আমাদের কাছে আর কিছু থাকতে পারে? পারে? যেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জগতে না আসতেন, আমরা আসতাম? সৃষ্টি জগৎ আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম, আসমান জগৎ, তারা নক্ষত্র, সৃষ্টি জগৎ কিছুই সৃষ্টি হইতো সৃষ্টি হইতো সেই দয়াল নবীর আগমনের মাস। কথা বলেন। ওরে মা আমেনার কোলে নূরের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই খুলেছে, বলেন আল্লাহ তাআলা। এই মাসে সেই চাঁদ উঠেছে, ঠিক কিনা? কোন দিন? পবিত্র বারোই রবিউল আউয়াল, ঠিক কিনা? এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। মা আমেনা বয়ান করতেছেন, আমার সন্তান মোহাম্মদ যখন আমার রেহেম থেকে জমিনে কদম রাখলেন, সাথে সাথে রাইখা সেজদা দিলেন। সুবহানাল্লাহ। সেজদা দিয়ে বলতেছেন, রাব্বি হাবলি, শব্দটা কি?
রাব্বি
রব্বি হাবলি। মা আমেনা বয়ান করতেছেন, যখন আমার সন্তান ভূমিষ্ঠ হলো, জমিনে কদম রাখলো, আমার সন্তান নড়াচড়া করে না, কথা বলে না, আমি মর্মাহত হয়ে গেলাম, আমার সন্তানের কি হলো? কিন্তু দেখা যায় তিনি কোনো শব্দ না করে মা আমেনা গভীরভাবে তাকে তার দিকে দেখলেন, আমার নবীজির ঠোঁট মোবারক নড়াচড়া করতেছে। মা আমেনা বলতেছেন, আমি আমার সন্তানের ঠোঁট দুইটা নড়তে দেখা আমি উঠা যাইয়া সাথে সাথে আমার কানটা আমার সন্তানের মুখের সামনে লাগাই দিলাম। লাগানোর সাথে সাথে আমি শব্দ শুনতেছি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। সেই দয়াল নবী আমাদের জন্য প্রথম কদম রেখা সেজদা দিয়া আমাদের জন্য কান্না করলো, ঠিক কিনা? তার দু চোখের পানি ছাড়লো। এই দিন মা আমেনা বয়ান করতেছেন, আসমানের যত তারকা মনে হইতেছে সকল আমার ঘরের দিকে লাইট মেরে রাখছে।
সেখানেই শেষ নয়, আমি তাকায় দেখি গাছপালা আছে, সকল গাছগুলো আমার ঘরের দিকে মাথা নিচা করে হেলান দিয়ে আছে। আজকে একটা গোষ্ঠী, একটা মহল, এই চক্রান্তকারীরা সেই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার নবীর আগমনকে তারা মানতে চায় না, ঠিক কিনা বলেন? তাদেরকে জাকের পার্টির পক্ষ থেকে, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে যারা আছে তাদের সকলের পক্ষ থেকে বলতে চাই, আমার নবীর আগমনের বিরোধিতা যদি করো এদেশে তোমাদের ঠাঁই হবে না, ঠিক কিনা? মুসলমান দাবি করতে হলে আমার নবীর আগমনকে আগে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যদি তুমি না মানো, আমার নবীর মিলাদকে যদি না মানো, আমার নবীর আগমনকে যদি না মানো, তোমার সাথে আমার সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? সকল ঈদের যে ঈদ না হইলে, ঈদে মিলাদুন নবী না হইলে ঈদুল আযহা পাইতাম না, ঈদুল ফিতর পাইতাম না, মুহররম পাইতাম না, শবে বরাত পাইতাম না, নামাজ পাইতাম না, রোজা পাইতাম না, যাকাত পাইতাম না, হজ পাইতাম না। যেই মিলাদ না হলে, যেই ঈদে মিলাদুন নবী না হইলে আমরা কোনো কিছু পাইতাম না, ঠিক কিনা? আজকে আমার নবীর বিরোধিতা করো, আমার নবীর বিরোধিতা কইরা, আমার নবীর বিরুদ্ধে কথা বইলা আল্লাহর জান্নাতে যাইবা, এত সহজ কথা না। কথা কোন ঠিক কিনা? কথা কোন। আমরা নবীজিকে ভালোবাসতে রাজি আছি না? আমাদের জীবন জীবন উৎসর্গ করতে রাজি আছি না? এই দয়াল নবীর আগমনের দিনে জনাব ইমাম, জনাব মুজাদ্দিদ, আখির মুর্শিদ, বিশ্বওলি খাজা ফরিদপুরি আমাদের জন্য একটা পার্টির ঘোষণা দিয়েছে। কোন পার্টি জানেন?
জাকের পার্টি, জাকের পার্টি, পার্টি।
কথা বলেন কোন পার্টি? জাকের পার্টি। গোডাউন থেকে, কোন ঘর থেকে, কোন বাড়ি থেকে, কথা বলেন, কোথাও থেকে এই পার্টির উৎপত্তি হয়? আমার কেবলাজান বলেন, জাকের পার্টি হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, উলাইকা হিজবুল্লাহ আল্লাহর দল, হিলফুল ফুজুল মদিনাওয়ালার দল। কথা বলে ঠিক কিনা? এই পার্টির ঘোষণা হয়েছে পবিত্র ঈদে মিলাদুন নবী, আমার দয়াল নবীর আগমন, অন্যদিকে আমাদের দাদু পীর খাজা এনায়েতপুরীর আগমন। এই দুই মহামানবের আবির্ভাব রজনীতে, আগমন রজনীতে পবিত্র বারোই রবিউল আউয়ালে জাকের পার্টি প্রতিষ্ঠা হয়েছে, ঠিক কিনা বলেন? অতএব এই পার্টিকে বিতাড়িত করার, এই পার্টির ক্ষতি যারা মনে মনে কামনা করবে তাদের কারো অস্তিত্ব থাকবে না।
কথা কন, থাকবে না। জাকের পার্টির বিরোধিতা করা মানে আল্লাহর বিরোধিতা করা, জাকের পার্টির বিরোধিতা করা মানে রাসূলুল্লাহর বিরোধিতা করা। কথা বলেন, জাকের পার্টির পক্ষে যারা কথা বলবে তিনি তারা আল্লাহর পক্ষে কথা বললো, ঠিক কিনা? তিনি জাকের পার্টির পক্ষে কথা বললো, তিনি রাসূলুল্লাহর আনুগত্য করলো, ঠিক কিনা? যেমন আল্লাহ বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, আনুগত্য করা আমি আল্লাহর, আনুগত্য করা আমার রাসূলের, আনুগত্য করা উলিল আমরের, পবিত্র আমিরের, পবিত্র নেতার। সেই পবিত্র নেতার আনুগত্য দরকার আছে না নাই? আছে। যেই নেতার কথা শুনে আমাদের সকলের কলিজা বিগলিত হয়ে গেছে। কথা বলেন, কতদিন যাবত চেহারাটা দেখি না, আজকে দেখার সাথে সাথে আর সহ্য করতে পারলাম না। কণ্ঠটা শুনে আমাদের সকলের হৃদয় গলে গেছে, ঠিক কিনা? এটুকু তো শুনতে চাইছিলাম। তবে বান্ধবের যে কর্ম, বান্ধবের যে কাজ, বান্ধবের পক্ষ থেকে আমাদের প্রতি যে নির্দেশনা, সেটা আমরা পালন করব।